এই যে শব্দ হচ্ছে, এটা মানে পেকে গেছে। তো এটা আজকে হারভেস্ট করে নেব। আর এটা কেটে তো দেখাবোই আপনাদেরকে, প্লাস টেস্টটাও খেয়ে বলবো যে কেমন হয়েছে। এখন কাটা হয়ে গেল। আর এই গাছটা শুকিয়ে গেছে, বুঝতে পারলাম এটা তুলে দিতে হবে। এবার নতুন করে আমি তরমুজে বীজ দেবো। এটা আমার ফার্স্ট এক্সপিরিয়েন্সের তরমুজ। এটা আজকে কেটে দেখবো কীরকম হয়েছে। মাশাআল্লাহ, ভালো লাল হয়েছে, ভালো লাগছে। এখন টেস্ট করে দেখব অ্যাকচুয়ালি এটা কীরকম হয়েছে। রসও খুব সুন্দর আছে, রস দারুণ। হ্যাঁ, এই তো আমার বাগানের প্রথম তরমুজ আজকে কাটলাম। রসালো খুব সুন্দর আর লালও হয়েছে। আর এই দেখুন গাছটা শুকিয়ে গেছে, আজকেই পারলাম। এই দেখুন ছোট ছোট পিস করে কাটছি। আমার ফ্যামিলি মেম্বার বেশ অনেকগুলো আছে, সবাইকে টেস্ট করাবো। প্রথম এ বলে কথা, এবার আমার ফার্স্ট এক্সপিরিয়েন্সে এটা হলো। এবার কি করে চাষ করতে হয় আমার সবই আইডিয়া চলে এলো। তো এটা তো শেয়ার করবই, আর ফুল চাষ পদ্ধতিটাও আপনাদের কাছে শেয়ার করব। একটু খেয়ে আপনাদেরকে বলি কেমন হয়েছে। দারুণ মিষ্টি, দারুণ মিষ্টি। আপনারা শুধু লাগিয়ে দেখুন, দারুণ। দারুণ মিষ্টি, দারুণ দারুণ। আমি খুব হ্যাপি। দেখুন সবাইকে টেস্ট করাবো, এত সুন্দর হয়েছে ছাদ বাগানের। এটা ধুয়ে নিতে হবে, রসালো কম না, হয়েছেও খুব মিষ্টি।
চলুন দেখি তাহলে এই তরমুজ গাছটা কিভাবে আমি চাষ করলাম ছাদ বাগানে, সেটাই শেয়ার করি। তো এখানে দুটো তরমুজ ধরেছিল, তো একটা দেখছি বড় হয়েছে আর একটা বড় হতে চাইছে না। তো আমি দেখলাম যে যেটা বড় হচ্ছে সেটাই পারফেক্টলি বড় হোক, তো ওই জন্য ছোটোটাকে আমি কেটে ফেললাম। আর গাছটার গ্রোথ মাশাআল্লাহ খুবই ভালো আছে। তো এই ছোট বালতিতে একটা ফলই ক্যারি করতে পারছে, তো একটাই রাখলাম, ওইটা কেটে ফেললাম। তো এইটা আর কি চাষ করার জন্য আমি মানে ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স ছোটো জায়গাতেই দিয়ে ফেলেছি। তো সেখানে নিচে প্রচুর ভার্মি কম্পোস্ট দিয়েছিলাম, আর তারপরে মাটি দিয়ে তার উপরে গাছটা লাগিয়ে দিয়েছি। আর ভার্মি কম্পোস্টটা অবশ্যই আপনাকে একেবারে ফুললি কম্পোস্ট সার হতে হবে, না হলে কিন্তু গাছ মারা যাবে। তো এখানে গাছটা নিয়ে এসে এমন একটা মাচার মধ্যে রেখেছি যেটা তিনখানা আর কি গাছ মাচাতে উঠে আছে, বরবটি, কুমড়ো, চাল কুমড়ো আর এই তরমুজ। তরমুজ গাছটা লাগানোর কিছুদিনের পরেই দেখছিলাম যে ছোট ছোট হয়ে মানে স্ত্রী ফুল চলে এসছে, তো ওই জন্য আমি একটু পলিনেশন করিয়ে দিচ্ছি যাতে ফলটা মিস না যায়। তো জাস্ট পুরুষ ফুলটা নিয়ে একটু পাপড়িগুলো খুলে ফেললাম, তারপরে পলিনেশন করে দিলাম। তা হ্যান্ড পলিনেশন করলে একটা সুবিধা হয় কি, যে কোনো ফল মিস যায় না। তো এই গাছটাতে উপরের দিকেও কিন্তু তরমুজ হয়েছিল, নিচের দিকেও হয়েছিল। বেশ একটা গাছে মোটামুটি 8 থেকে 10খানা তরমুজের আর কি কুড়ি এসেছিল, মানে স্ত্রী ফুল এসেছিল। তো আমি দেখলাম যেটা ক্যারি করতে পারবে না, সবগুলোই কেটে দিয়েছিলাম, দুটো রেখে দিয়েছিলাম, তাও শেষে আমি দুটো কেটে ফেলেছি, একটাই গাছ নিয়েছি। এই থেকে আমার এক্সপিরিয়েন্স হয়েছে যে ছোট জায়গায় নয়, একটু বড় জায়গাতেই তরমুজ লাগাতে হবে। আর ছাদ বাগানে বেশ অনেক পরিমাণে তরমুজ আপনাকে নিতে গেলে অন্তত 10 থেকে 12টা বস্তা যদি আপনি করেন, তো সেখান থেকে আপনি অনায়াসে 20খানা মতো তরমুজ পেয়ে যাবেন, যেটা আপনার সারা বছরের তরমুজ খাওয়া হয়ে যাবে। তো এখানে দানা ঝড়টার জন্য মানে গাছগুলোতে যাতে কোনো ফাঙ্গাসের আক্রমণ না হয়, এই জন্য তরমুজ গাছ নয় শুধু, এখানে এ মাচার মধ্যে যে যে গাছগুলো ছিল, বরবটি, চাল কুমড়ো, সব গাছগুলো হলুদ সাফ জলে একটু ধুয়ে দিচ্ছি যাতে ফাঙ্গাস না লাগে। এই বৃষ্টির সময় কিন্তু ফাঙ্গাসের একটা ভয় থাকে। আর খাবার দেওয়া বলতে এই গাছটা যখন গ্রোথ পিরিয়ড ছিল তখন খোল পচানো জলটা তো দিয়েইছি, আর তার সাথে সবজি পচানো জল দিয়েছি। এটা অল্টারনেট করে 7 দিন পর পর দিয়েছি। যখনই ফুল চলে এসেছে, স্ত্রী ফুল আসতে শুরু করে দিয়েছে, তখন থেকে আমি শুরু করেছি যে পটাশিয়াম জাতীয় খাবার দিতে। এনপিকে তো দিয়েছি, আর তার সাথে কলার খোসা ভেজানো জল, পেঁয়াজের খোসা ভেজানো জল আর সবজি পচা জল, এগুলো আপনার 7 দিন পর পর অল্টারনেট করে দিয়েছি। আর এনপিকে যে খাবারটা দিই, যেটা গাছের ফুল ফলের জন্য ভীষণভাবে দরকার, আর একটা গাছ ছোট থেকে বড় পর্যন্ত, ফল ধরা পর্যন্ত গাছটাকে মানে পারফেক্টলি বড় করা, ফুল ফল আনার জন্য এনপিকে হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তাই এনপিকে আমি দিয়েছি মাসে দুবার করে। আর যেমন পেস্টিসাইড স্প্রে করতে হয় সেরকমই করেছি। তো এই সময় আমার বাগানে সেরকম মানে পোকামাকড়ের উৎপাত ছিল না, ওই জন্য আমার রাসায়নিক কোনো পেস্টিসাইড ইউজ করতে হয়নি, জাস্ট আমি জৈবই ইউজ করেছি।
কি সুন্দর তরমুজগুলো বেশ বড় হতে শুরু করেছে। আর আরও তো দেখলাম বেশ কিছু জায়গায় তরমুজ হচ্ছে। তাহলে কোন সময়ে আর কি বীজ দিতে হয়, চারা করতে হয়, কিভাবে এর কেয়ার নিতে হয়, সব কিছুই আপনাদের কাছে শেয়ার করব। আর আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স ছিল যে এই গাছটা হয় কিনা, আমি এই জন্য চারা লাগানো আপনাদেরকে দেখিয়েছিলাম, সেটা করেছিলাম আমি ফেব্রুয়ারিতে।
আর গাছগুলো বড় হতে হতে এপ্রিল মে জুন চলে এসেছিল। আর ওই সময় এত টেম্পারেচার, একটাও গাছ ও বাঁচেনি, মানে বাঁচেনি বলতে সব পাতা চলে গেছিল আর ফলও আসছিল না। তারপরে ওই পর্যন্ত আমি স্টপ করেছিলাম, আপনাদেরকে আর দেখাতেই পারিনি। তা এইগুলো কিছু নতুন চারা ছিল, আরও কিছু ছিল, আমি তো পুরো হতাশ হয়ে গিয়ে সব তুলে ফেলে দিয়েছিলাম। এখন মনে হচ্ছে কেন তুলে ফেলেছি। তো এই গাছটাই আমি রেখে দিয়েছিলাম জাস্ট দেখার জন্য যে অ্যাকচুয়ালি কোন সময় হয়। এটা আমার সত্যি কথা বলতে কোনো রকম এক্সপিরিয়েন্স ছিল না, তো ফার্স্ট টাইম আমি করছিলাম। তারপরে আমি নিজে থেকেই গার্ডেনে ভাবলাম যে দেখি এটা শীতে অ্যাকচুয়ালি খুব টেম্পারেচার যখন পুড়ে গেল তখন আমার মনে হলো যখন আগস্ট সেপ্টেম্বর থাকে তখন থেকে কিন্তু টেম্পারেচার অনেকটাই কমে যায়। তো আমি গাছটাকে রেখে দিলাম আর আমার ওয়াচিংয়ে রাখলাম যে সত্যি এটা কি ফল হয় আমি দেখব। তো দেখছি আজকে তো অক্টোবরের 24 তারিখ আর এটা 2024 সাল চলছে। তো সেখানে আমি ভাবলাম যে আপনাদেরকে আমি শেয়ার করবই। তো যা বোঝা যাচ্ছে এটার চারাটা আপনাকে আগস্ট সেপ্টেম্বরের মধ্যে মানে বীজ লাগানো কমপ্লিট করতে হবে। সেখান থেকে চারা বেরোতে বেরোতে আপনার সেপ্টেম্বরের শেষ পর্যন্ত নেবে। আর একটু যদি ভালো পরিচর্যা নেন তাহলে অক্টোবরে ফল আসবে। আর মোটামুটি এই ফলগুলো বড় হয়ে যাওয়া পর্যন্ত আপনার নভেম্বরের শেষ পর্যন্ত কালেক্ট করতে পারবেন। এবং মার্চ এপ্রিল পর্যন্ত তখন দেখবেন যে বাজারে যেমন তরমুজ চলে আসে, মার্চ থেকে শুরু হয়ে যায়, মানে ফেব্রুয়ারি লাস্ট থেকে আমরা দেখতে পাই বাজারে তরমুজ চলে এসছে। এখন তো সারা বছরই হয় গ্রিন হাউসের জন্য। তো কিন্তু অ্যাকচুয়াল যদি আমরা জমিতে বা ইয়েতে ছাদ বাগানে চাষ করতে পারি আর কি, জমিতে তো ওনাদের তো ভালো এক্সপিরিয়েন্স আছে চাষি ভাইদের, কিন্তু আমরা যারা ছাদে চাষ করব তারা হয়তো আমরা অনেক রকম ভিডিও দেখি, আমরা ঠিকও পাই না যে কখন করতে হয়। তো আজ এটা আমার সত্যি কথা বলতে বিশাল একটা এক্সপিরিয়েন্স। আমি বুঝতে পারলাম যে ওই মানে নভেম্বরের মধ্যেই আপনাকে বীজ দিয়ে গাছ লাগানো কমপ্লিট করে ফেলতে হবে, তাহলে দেখবেন ফেব্রুয়ারির মধ্যেই আপনার ফল বড় বড় হয়ে যাবে, মার্চে আপনি কালেক্ট করতে পারবেন। আবার অতিরিক্ত টেম্পারেচারও পাবে না, এই গাছটা কিন্তু খুব বেশি টেম্পারেচার পছন্দ করে না। তো আপনার মার্চ মাসের মধ্যে আপনার ফল খাওয়া কমপ্লিট হয়ে যাবে। তো এইভাবে গাছ লাগাতে হবে। তো আমি এটা আমার পরীক্ষিত ছিল, এই ভিডিওটা তো আপনাদেরকে শেয়ার করে দিচ্ছি। আর এবার আমি কিছু বীজ দিয়েছি, সেখান থেকে চারা বেরিয়েও গেছে। আর ওইগুলোই এখন লাগাবো, পরিচর্যা করব, কি ধরনের পটে লাগাবো, কি ধরনের মাচা তৈরি করব। এটা এইগুলো দেখছি উপরের দিকে হচ্ছে না, নিচেই হচ্ছে, নিচের ব্রাঞ্চগুলোতে। তো আমার মনে হচ্ছে এটা নিচে মাচা করতে হবে, কিভাবে করতে হবে সব আপনাদের চাষ পদ্ধতি আমি দেখাবো। এটা যেহেতু আমার ফার্স্ট টাইম একটা এক্সপিরিয়েন্স হয়ে গেল, এটা সম্বন্ধে আমি একটা এক্সপিরিয়েন্স গ্যাদার করে ফেললাম যে কখন লাগাতে হয়, কখন কি করতে হয়, এবারে এই মাচাটা কিভাবে করতে হয় আমি সবকিছু শেয়ার করবো। এভরিথিং এর চাষ পদ্ধতি আমি দেখাবো ছাদ বাগানে, যাতে আপনারা উপকৃত হন। তো এই পর্যন্তই।